বিসমিল্লাহির রহমানির রহিম। তোমরা যারা পরীক্ষার্থী H S C দুই হাজার চব্বিশ পরীক্ষার্থী, তোমাদের আজকে পরীক্ষা গেছে ইংরেজি প্রথম পত্র রাজশাহী বোর্ড থেকে যারা পরীক্ষা দিতেছো তাদের ইংরেজি প্রথম পত্রের প্রশ্নটা সমাধান দেখাবো। সো তোমরা দেখতে থাকো, এমসিকিউ আসছে বা একটা গল্প থেকে রাজশাহী বোর্ডের জন্য। এমসিকিউ প্রথমটার উত্তর হবে চার, দ্বিতীয়টার উত্তর হবে তিন, চার নম্বর তিন নম্বরের উত্তর হবে দুই, তারপরে চার নম্বরের উত্তর হবে এক, পাঁচ নম্বর উত্তর হবে তিন, ছয় নম্বরের উত্তর হবে চার, পাঁচ, তারপরে জি নাম্বার উত্তর হবে ইন সতেরোশো সাতান্ন। হ্যাঁ, আমরা বলে রাখি তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখবা। কেন রাখবা? তোমাদের আইসিটি সাজেশন দেওয়া হয়েছে এবং ইংরেজি দ্বিতীয় পত্র সাজেশন দেওয়া হয়েছে এবং বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, ইংরেজি এই প্রথমের কি হইতেছে সলিউশন দেওয়া হইতেছে, মানে পরীক্ষা দিয়ে আসলে সমাধান দেওয়া হইতেছে। পরবর্তী পরীক্ষাগুলো সমাধান দেওয়া হবে। অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখো, কেননা তোমার এই উপকার উপকৃত হবা। ওকে, পরবর্তী এমসিকিউটা দেখি। এইচ এর এক, আই এর হলো দুই, তারপরে জে এর হলো দুই। এরপরে দেখি আমরা রাজশাহী বোর্ডে দেখতেছি, এরপরে তিন, দুই নংয়ের দুই নংয়ের আসে একটা দেওয়া থাকে আর পাঁচটা লিখতে হয়, টোটাল ছয়টা। ছয়টা হইলে তোমাদের পাঁচ মার্ক পাইবা। হ্যাঁ, পাঁচটা টেবিলে পাঁচ মার্ক লিখলে পাঁচ মার্ক পাইবা। ওকে, তোমরা দেখো মিলে কিনা, তোমরা এই লাইনগুলো লেখছো কিনা, লাল মার্ক দেয়া যেগুলা সেগুলা লেখে আসছো কিনা পরীক্ষায়। এরপরে পৃষ্ঠা যাই আমরা। এরপরে চার নং, চার নং একটা টেবিল আসে, টেবিল থেকে দশটা টেবিল আনসার করতে হয়। দশটা টেবিলে মার্ক হলো পাঁচ মার্ক, দশটা হইলে পাঁচ মার্ক পাইবা, মানে দুইটায় এক মার্ক পাইবা। হ্যাঁ, দশটায় এখানে দেওয়া হয়েছে, তোমার স্ক্রিনশটও নিয়ে দিতে পারো যে তোমার প্রশ্ন সাথে না থাকে বা মনে না রাখতে পারো যে কোনগুলা দিছো। সো এই এই দশটার মধ্যে তোমার যে জয়টা হয়েছে, দুইটা হইলে এক মার্ক পাইছো, দশটা হইলে পাঁচ মার্ক পাইছো। এর পরবর্তীতে দেখি শূন্যস্থান আছে, শূন্যস্থান দশটা হইলে দশ মার্ক। হ্যাঁ, পাঁচ নংয়ের শূন্যস্থান দশটা হইলে দশ মার্ক। সো প্রথমটা লার্ন এভাবে, দ্বিতীয়টা টু কেয়ার এভাবে, বা ইম্পর্টেন্ট টু ইম্পর্টেন্ট, দুইটাতে যে কোনো একটা অবলিক মানে দুইটাতে যে কোনো একটা দিলেই তোমাদের হয়েছে। যেমন ডি নাম্বার, ডি নাম্বারে তিনটা, তিনটা থেকে যে কোনো একটা দিলে তোমাদের উত্তর হয়ে গেছে, আশা করতে পারো। সো এই পাঁচ নংয়ের দশটা নিয়ে হয়েছে, তোমরা কমেন্ট বক্সে জানাইবা অবশ্যই। হ্যাঁ, এরপরে ছয় নং, ছয় নং তোমাদের রিয়ারেন্স, রিয়ারেন্সটা অনেক গুরুত্বপূর্ণ, তোমাদের অনেক কষ্ট করে পড়ো রিয়ারেন্স কমান্ড পালানোর জন্য। কমান্ড পড়ছে কিনা জানি না, কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানাইবা যে পড়ছে ভাই, ভালো একটা মার্ক পাইবো। যদি যারা ভালো করছো তারা অবশ্যই কমেন্ট করবা, যারা খারাপ করছো তারা তো আর কমেন্ট করবা না। সো প্রথমটা হবে সেভেন, মানে সাত নাম্বার লাইন। হ্যাঁ, এটা দেয়া শুরু করা লাগবে। তারপরে হবে তিন নাম্বার লাইন, তারপরে পাঁচ নাম্বার, দশ নাম্বার লাইন, পাঁচ নাম্বার লাইন, এক নাম্বার লাইন, তারপরে আট নাম্বার লাইন, তারপরে চার নাম্বার লাইন, তারপরে নয় নাম্বার লাইন, তারপরে দুই নাম্বার লাইন, তারপরে ছয় নাম্বার লাইন। এই লাইনগুলো তোমরা লিখে আসছো কিনা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাইবা। এর পরবর্তীতে writing part, writing part তোমাদের কি লিখিত অংশ, লিখিত অংশ তোমরা কেমন লেখছো তোমরাই জানো। সো লিখিত অংশ ভালো করলে রেজাল্টও ভালো হবে ইংরেজিতে। সো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখবা। ভিডিওটা এই পর্যন্তই।